বিশ্বাস করেন, ছাত্রদল অনেক অসহায়। এই ছাত্রদলের নেতাকর্মীরা এত অসহায় কিভাবে হয়? এই যে ডাকসু এবং জাকসু নির্বাচনের মধ্য দিয়েই কিন্তু সেটা উপলব্ধি করতে পেরেছি। ডাকসু নির্বাচন সকাল থেকে বিকাল পর্যন্ত নির্বাচন চলাকালীন ছাত্রদলের নেতাকর্মীরা অসংখ্য অভিযোগ, নির্বাচনে কারচুপি হচ্ছে, ভোট আগে থেকেই মেরে দেওয়া হচ্ছে, এমনকি এনসিপির নেত্রী, লাল বিপ্লবীর নেত্রী উম্মে ফাতেমা, সেও কিন্তু অভিযোগ করেছে ছাত্র শিবিরের বিরুদ্ধে যে এখানে অনিয়ম হচ্ছে। এক পর্যায়ে ছাত্রদলের সাথে অনেক স্বতন্ত্র প্রার্থীরাও নির্বাচন ভোট বর্জন করছে। রাতে আমরা ফলাফল পেলাম, কাঙ্ক্ষিত ফলাফল। সেখানে ছাত্র শিবিরের জয় জয়কার এবং বাংলাদেশের কিছু সুশীল সমাজের নামধারী এক শ্রেণীর মানুষ আছে, যারা প্রকৃত অর্থে আসলে পাকিস্তানের মনোবল, চিন্তাধারা এবং জামাতের অনুসারী বটে, তারা ব্যাপক শিবিরকে নিয়ে জয় উল্লাসে, আনন্দে বিভিন্ন প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। এই যে আমি ছাত্রদল অসহায়ের কথা বলছি, ছাত্রদল আসলে কোন জায়গাটা অসহায়? দেখেন, এত নাটকীয়তার মধ্য দিয়ে ডাকসু যে নির্বাচনটা অনুষ্ঠিত হলো, সেই নির্বাচনে লাস্টে ভোট কেন্দ্রে যে ফলাফল ঘোষণা হবে, ভোট গণনার কেন্দ্রে ছাত্র শিবিরের প্রার্থীরা সে কক্ষে, অথচ ছাত্রদল সে কক্ষে যাবে তো দূরে থাক, তারা দরজার বাহিরে, মানে সেই ভবনের যে মূল দরজা, সে দরজারও বাহিরে অবস্থান করে ফুঁকি মেরে তারা দেখতেছে অসহায়ের মতো যে আসলে ভিতরে এই ছাত্র শিবিরের নেতাকর্মীরা সেখানে উপস্থিত, কিন্তু তারা যেতে পারতেছে না। সেটা নিয়েও অভিযোগ হয়েছে। এতেই স্পষ্ট ছাত্রদল আসলে কতটা অসহায়। সেই নির্বাচন নানান নাটকীয়তার ফলাফল ঘোষণা করার পর সেই ছাত্র সংগঠনের মূল যেই দল বিএনপি, তারই একজন সিনিয়র নেতা মির্জা আব্বাস সাহেব বলেছে এর পরের দিন যে আপনারা ডাকসু নির্বাচন ফলাফল মানতে পারেন, কিন্তু আমার কাছে কেন মনে হচ্ছে আমি মানতে পারছি না, ছাত্র শিবির এত ভোট কিভাবে পেল?
তিনি অভিযোগ করেছেন ছাত্রলীগের, আওয়ামী লীগের লোকজনের ভোটের মাধ্যমে নাকি ছাত্র শিবির জয়যুক্ত হয়েছে। কতটা বিচক্ষণ রাজনীতিবিদ উনি! অথচ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে অনিয়ম এবং এই ভোট কেন্দ্রগুলাতে যে নাটকীয়তা, সেটার বিরুদ্ধে ওনারা টু শব্দ করেনি। কারণ এই নির্বাচনকে নিয়ে যদি মানুষ নেগেটিভ মন্তব্য ঝরিয়ে যায়, কিংবা এই নির্বাচন যেহেতু জাতীয় নির্বাচনের আগে এরকম একটা নির্বাচনের আয়োজন করা হয়েছে, জাতীয় নির্বাচন যাতে প্রশ্নবিদ্ধ না হয় সেই জন্যে এই টেইলার নির্বাচনটার ভিতরে তারা সমর্থন জানিয়েছে। সমর্থন জানানোর কারণে ছাত্রদল অসহায় হয়েছে। আবার দেখুন, জাকসু নির্বাচনে আসুন, ইতিহাসের সেরা নির্বাচন এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সেটা বলতে হবে। বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলেও এত দীর্ঘ ভোট গণনার কার্যক্রম এবং ফলাফল ঘোষণা করা কার্যক্রম অতীতে ঘটেনি, যা এবারেই প্রথম ঘটেছে। এটা অবশ্যই শান্তিতে মানে নোবেল জয়ীর মতো একটা উপহার দিতে হয় বটে। সেই জাকসুতে নির্বাচন 2 দিন আগে এবং 2 দিন পরে ফলাফল, সেখানে আমরা দেখলাম স্বতন্ত্র একজন প্রার্থীকে ভিপি এবং জিএস, এজিএস এবং 21টি পদ, গুরুত্বপূর্ণ পদে ছাত্র শিবিরের জয় জয়কার। সেখানে ব্যাপক ভরাডুবি ছাত্রদল। আপনি বুঝতে পারছেন যে 2 দিন আগে নির্বাচন, 2 দিন পরে ফলাফল, এবং সেখানে কতটা ডিজাইন কইরা একটা স্বতন্ত্র প্রার্থীকে যাকে ভিপি করা হয়েছে, সেও কিন্তু ওই ছাত্র শিবিরের অনুসারী বটে। তো তাদের তাদের ভিতরে কইরাই সেখানে ভরাডুবি করলো ছাত্রদলকে। আসলে এই যে ছাত্রদল প্রতিটি জায়গায় এইভাবে অসহায় হয়ে যাচ্ছে, আসলে নিজের কাছ থেকে হলেও কষ্ট লাগে, কিন্তু আফসোস বড্ড যে এই ছাত্রদলের মূল যে নেতা লন্ডন থেকে যিনি বিবৃতি দিচ্ছে, তিনি আসলে ছাত্রদলের এত নাটকীয়তার নির্বাচনের ভোট বর্জন এইসব বিষয়ে তিনি মুখ খোলেনি। তিনি মুখ খুলছে ওই কাতার এবং ইসরায়েলের বোমা এবং ওই আন্তর্জাতিক বিষয় নিয়ে। আপনি বুঝতে পারছেন যে ছাত্রদল আসলে প্রকৃত অর্থে কতটা অসহায়। এই যে নির্বাচনী ট্রেন হাইজ্যাক করে লাইনচ্যুত করে জামাত যেদিকে গন্তব্য নিয়ে যাচ্ছে, একদিন, একদিন নয়, খুব শীঘ্রই এই যে নির্বাচনের যে মিষ্টি তারা মুখ দিয়ে বিএনপি খেতে চায়, অচিরেই সেটা মুখে নয় বরং পিছন দিয়ে ড্যাশ ড্যাশ করে তাদেরকে খাওয়ানো হবে এবং সেই বন্দোবস্তই হয়ে গেছে এবং এটার জন্যে সমস্ত দায়ী বিএনপির এবং বিএনপির নেশাকার এবং বিএনপিকে ভেঙে দেওয়া যে ষড়যন্ত্রে জামাত মেতেছে, এটা অচিরেই আপনারা উপলব্ধি করতে পারবেন। এবং এমন নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে আসলে ডেভিড ইউনূস এবং অবৈধ উপদেষ্টাকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি যে জাতীয় নির্বাচনের আগে টেইলারিং একটা নির্বাচনে এইভাবে নাটকীয়তার মধ্য দিয়ে আপনি প্রমাণ করেছেন বাংলাদেশে গণতান্ত্রিক ধারায় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে সম্ভব।